সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন দেশ এবং দেশের বাইরে যে যে স্থান থেকে এই মুহূর্তে আমাদের এই প্রোগ্রামটি দেখতেছেন তাদের সবাইকে জানে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দর্শক আমাদের আজকের অবস্থান পাবনা জেলার ইশোরি থানার বহরপুরে জালাল ডেরি ফার্মে অনেক পুরাতন একজন মানুষ জালাল ডেরি ফার্মের মালিক হচ্ছে জালাল ভাই আপনারা জানেন যে অনেক দিন প্রোগ্রাম করছে তার ভালো একটা সুনাম ওনার রয়েছে তো আজকে আমরা এখানে আসার দেখলাম বেশ কয়েকটা গাবি উনি সংগ্রহ করেছেন ভালো ভালো জাতের এই গাবিগুলো দেখাবো কেমন জাত কেমন মান তবে কথা একটাই দর্শক যেহেতু জান দা দিয়ে করবেন সরজিমিনিস এসে নিজ দায়িত্বে দেখে নেওয়ার জন্য তো দর্শক আসেন যাই প্রত্যেকটা গরুর দেখাবো তার আগে জালালবে সঙ্গে একটু কথা বলে নিই

সিরিয়াল নাম্বার ওয়ান জালাল ভাই সুন্দর একটি গরু নিয়ে আসলেন দীর্ঘদিন আপনার প্রোগ্রাম করেছি আমার স্কোয়ার টিভি আগেরটা যেটা ছিল এক কথা বলতে গেলে পাবনা জেলার মধ্যে শাহিওয়াল গরুর জগতে ফার্স্ট স্থান ছিল আমার চ্যানেলে আপনার তো আবার আজকে আগ্রহ করে এই কাজটা করতে আসলাম কারণ অনেক ভিউয়ার্স এখনও আমাকে ফোন দেয় জালাল ভাই প্রোগ্রাম করার জন্য তো অসংখ্য ধন্যবাদ আপনাকে যে সততাটা ধরে রাখছেন জন্যই আমার কাছে ফোন আপনার জন্য

বাচ্চাটাকে যাতে বাচ্চারা সার বাচ্চা হয়েছে ভাই সার বাচ্চা জি জি বাচ্চার বয়স কত দিন বাচ্চার বয়স আজকে 9 দিন হচ্ছে ভাই 9 দিন বাচ্চাটা আনুমানিক ওয়েট তো অনেক হয়েছে বাচ্চা তো অনেক বড় দেখা যাচ্ছে বাচ্চা এসব বাচ্চা তো ভালো হয় ভাই আগা গুড়া শায়াল বাচ্চা গিলা ভালো হয় আর শায়াল গরু তো ধরেন এক জাত উন্নয়নের জন্য এটা সবাই জানে সবাই জানে যে বাচ্চা গিলাই হলো শায়াল গুরুর ভবিষ্যৎ জি জি এটার দাম কেমন রাখবেন আর গরুটা দেখেন আপনি যে উলান প্ল্যান কিন্তু দেখাইছেন যে বনরবিদার এইসব গরু যদি আপনি হলিস্টান ফিজিয়াম জার্সি হয়তো তাহলে একজন 20 লিটার 22 লিটার দুধের কথা বলতো যে বলে যে সায়াল গরু তার মানে দুধ হয় না তা আমি বলবো যে দুইটা সায়াল গরু আছে আমি দেখাচ্ছি যে আমার বাড়িতে আয়েশা দে সায়াল গরুর কতটুক দুধ হয় আপনি সরে জমিনে আয়েশা নিজে দুয়া দেখে নিয়ে যান তাহলে বুঝতে পারবেন আলোচনার সুযোগটা হ্যাঁ হালকা পাতলা শুনমানি করে নিতে পারবো তার এক দামের দোকান না যে এক একদম নিতে হবে হালকা পাতলা কিছু শুনমানি করবো আমার আশা করবো আগে যেমন প্রোগ্রাম করছি করে ভিডিও ছাড়তে দেরি বিক্রি হতে দেরি হয়নি ইনশাল্লাহ এখনো থাকে ভাই

বাচ্চা দিছে বাচ্চা দিছে ভাই আচ্ছা বাচ্চাটার বয়স বাচ্চার বয়স আজকের দিন গেলে সাত দিন হবে আজকের দিন গেলে সাত দিন হবে জি আচ্ছা এটার উলানতলান হিসাব করে তো কি আমদুদ আসতে পারে উলানতলা বাপ রে আগুনে হাগড়া গালতিছে তার মানে এখন তো বাচ্চা পরিপূর্ণ ধরেনি তার মানে দিনের ভিতর দিন চারবার টানতিছে তারপরে আপনি 17 18 আইসে গেছে দুধ এই আশা করতেছে 20 প্লাস দুধ থাকবে এখন আপনি যে সারা বাংলাদেশ 18 লিটার দুধের গ্যারান্টি যে বডি এই বডি হিসাবে দুধটা আসলে মানে আপনি প্রথম গরুর হিসাবে আমি সারা বাংলাদেশ 18 লিটার গ্যারান্টি থাকবে গোটা যাইনি আর যদি দুই চার দিন গেলে যে 2 কেজে বাড়বে সেটা তার কপাল

এটা নিলে পরে দাম হবে না দুই লাখ তিরিশ হাজার টাকা দুই লাখ তিরিশ হাজার টাকা আলোচনা করা হ্যাঁ সব গরুতে আমার আলোচনা করে নিতে কিছু না হয়তো হালকা পাতলা কিছু যেটা সেটা আচ্ছা সিরিয়াল নাম্বার চার আরো একটি নিয়ে আসলেন এইটা কি যাতে এটা আমাদের বাঘাবাড়ি মেল বিটার একটা বাঘাবাড়ি মেল বিটার যার জি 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 আচ্ছা দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে জার্সি গোর তো আপনিও কাজ করছেন জার্সি গোর তো আপনি সিনান লাগবে আপনিও দেখলে বুঝেন আমাদের যে বাঘাবাড়ির যে মিনি জার্সি গেলে আছে এই হলো এটা মিনি জার্সি গরু ভাই আমার তরফ থেকে বলছি দর্শক এটা আসলে জার্সি এবং বাঘাবাড়ি মিল জার্সি আপনারা অনায়াস এটা সংগ্রহ করতে পারেন আমি নিজের থেকেই বলে দিলাম এটা জার্সিটা তবে বডি কিন্তু মাঝারি হবে দর্শক জি এটা আগেই বললাম যে মিনি জার্সি তো বড় হয় না এটা সবাই জানে মিনি জার্সি বসে বড় হয় না আপনি কোনো সমস্যা হলে আমাকে ফোন দিতে পারেন সেজন্য আগে আমি সবকিছু বলে দিচ্ছি জার্সি অরিজিনালি মিনি জার্সি

জার্সি করে দুধে ফাঁকি দেয় না যদি সেটা মিনি জার্সি বাঘা বাড়ির হয় ফাঁকি দেবেই না এটা ছোট্ট করে একটা দাম চাইবেন আমার দর্শকদের কিন্তু দেবো আমি এটা এটা আপনার দর্শকের নিলে পরে এটা দাম চাইলে মেলা দামি চাওয়া যাবে লাখ চাওয়া যাবে লাখ বিশ চাইলেও মানায় এটা নিলে পরে দাম হবে না আপনার এক লাখ সত্তর হাজার এক লাখ সত্তর এক লাখ সত্তর হাজার টাকা আশা করব আমার কোন দর্শক প্রথমেই ফোন যদি দিয়ে এটা চায় যে যে আর একটু স্যাক্রিফাইস করার জন্য ইনশাআল্লাহ স্যার এটাই আছে তো এটা সাইড করি এরপর যেটাতে সেটা দেখাই আচ্ছা দেখা সাদা কি জাতের গরু ভাই হারিয়ানা জাতের ইন্ডিয়ান যে বড় বড় সাদা বলদ গিলা দেখা যায় সাদা লাল যে কালো বলদ গিলা দেখা যায় এটা একটা ওই জাতেরই গরু কিন্তু এটা গাভী হয়েছে আরো গুলা বলদ হয় তার মানে ইন্ডিয়াতে বলে থাকে হারিয়ানা আমরা বলি হরিয়ানা আচ্ছা যেও তো এটা গাবি এটা কোন ধনে এটা আপনার এগুলা এটা দুধের জন্য দুধের জন্যই নিতে হবে আবার আর যদি মনে করে যে দুধের জন্য নিবও কেও সাদা কারকেও বাহামার বীজ দিতে চায় তারাও নিতে পারবে আপনি এগুলা আপনি যে কাজের জন্য আপনি দুধের জন্য ভালো জাতের জন্য ভাল জাতের জন্য দুইটার জন্যই ভালো আচ্ছা এই বাচ্চাটার বয়স বাচ্চাটার বয়স হয়েছে তাও আপনার আজকে বিশ বাইশ দিন হয়ে গেছে হ্যাঁ দুধ পরিপূর্ণ দুধ চলে হ্যাঁ হ্যাঁ দুধ আমার সব গরুরই আমি দুধের কথা বলে দিতে পারি কিন্তু আপনি সায়াল গরু দেখালেন অনেক দুধ আছে তার মানে একটা সমান সমান দুধ আছে ওই সায়াল গরুর দুধের কথা ভিডিওতে বললে আপনি অনেকেই অনেক রকম মন্তব্য করেন তা আমি বলবো শায়াল গরু দুটা যদি কেউ নিতে চান সরজমিনে আমার বাড়িতে আইসি দেখি যান যে সায়াল গরু কতটুকু দুধ হয় খালি লাল হলে সায়াল হয় না ভাই সায়াল গরুরও জাতমান দেখে কিনতে হবে তাহলে ঠকবেন না আপনারা

ইনশাল্লাহ ভবিষ্যতে দুই চার দশ বছর কামাই খাতে পারবে সব গরু আর আমি যে গরুগুলো দেখালাম আপনি দেখেন কেউ চাই কেউ সৌন্দর্য কম না গরুও জাত মানে কম না আপনারা অভিজ্ঞ ব্যবসায়ী হ্যাঁ কেনার সময় বাছাই করে কিনতে আর আরেকটা কথা হলো যে আপনারা খালি মুখের কথা আমাদের বিশ্বাস করার দরকার নাই গরু গাই গরু কিনতে হলে খামারে আসতে হবে আমার আসতে হবে এসে দুই দিন চার দিন থাকি দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবেন তাহলে হয়তো খামারেও দায়বদ্ধ থাকবে না আপনি নিজেও ঠকবেন না অবশ্যই জি তো জালাল ভাই আপনি অসংখ্য ধন্যবাদ সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য এবং আপনার কালেকশন করা গরুগুলো দেখানোর জন্য আজকে এই পর্যন্তই আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম রহমতুল্লাহ আসসালাম